হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই ইউজিসি নেটের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো নিটের ফর্ম ফিল আপ আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রসেসে করবেন তার ডিটেলস পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই এই অফিসিয়াল পোর্টালে আসতে হবে, neet dot N T A dot N I C dot in. এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেখবেন নিচে আসবার পরে নিউ রেজিস্ট্রেশন বাটনে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে একদম স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, পড়তে পারেন। এই বক্সে একটা চেক করে ক্লিক here two প্রসিডে ক্লিক করবেন। প্রথমে আসবো, এখানে যেটা দিতে হবে ক্যান্ডিডেটের নামটা এখানে কিন্তু আপনাদের টাইপ করতে হবে। তবে এখানে ক্যান্ডিডেটের নাম আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। এরপরে যেটা দিব, আমাদের এখানে বাবার নামটা কিন্তু দিতে হবে। ক্যান্ডিডেটের বাবার নামটা এখানে আপনারা দেবেন। পুরো ফর্মটা ভালো করে দেখে নেবেন, কারণ এই ফর্মটা কিন্তু এবার নতুনভাবে ফিল আপ হচ্ছে নতুন পোর্টাল থেকে। তো আমি এখানে বাবার নাম দিয়ে দিলাম। এবার নিচে আমরা এখানে আমাদের মায়ের নামটি দেবো। তো আমি এখানে মায়ের নাম দিয়ে দিচ্ছি, আপনারা সার্টিফিকেট দেখে সব কিছু ফিল আপ করবেন। এরপরে ডেট অফ বার্থে প্রথমে আপনাদের এখানে ডেটটা সিলেক্ট করতে হবে, তারপরে এখানে মান্থ সিলেক্ট করতে হবে, তারপর এখানে আপনাদের ইয়ারটা সিলেক্ট করতে হবে। এরপরে জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল। এবার আরও একবার আপনাদের কনফার্ম করবার জন্য সেম ডিটেলস আর একবার ফিল আপ করতে হবে। যেমন প্রথমে ক্যান্ডিডেটের নামটা আর একবার ফিল আপ করতে হবে, বাবার নামটা আর একবার ফিল আপ করতে হবে, সেম একইভাবে যেটা উপরে দিয়েছেন সেম একইভাবে সেম জিনিস আরও একবার এখানে আপনাদের ফিল আপ করতে হবে। তো আমি এখানে বাবার নাম লিখলাম। এবারে মায়ের নামটা কিন্তু আরও একবার আপনাদের এখানে ফিল আপ করতে হবে। এবার ডেট অফ বার্থের ঘরে আমরা ডেট অফ বার্থে আরও একবার এখানে ফিল আপ করবো। তো আমি এখানে ডেট অফ বার্থটা আরও একবার এখানে ফিল আপ করে দিচ্ছি। তো ডেট অফ বার্থ আমাদের এখানে দেওয়া কমপ্লিট। জেন্ডারটা একবার সিলেক্ট করে নেব। এরপরে আমরা কি করব, নিচের দিকে আসবো। এখানে আমাদের অ্যাড্রেসের ডিটেলস দিতে হবে। প্রথমে প্রিমিসেস নাম্বার ইয়া নেম, অর্থাৎ আপনাদের গ্রাম গ্রামের নামটা আপনারা প্রথমের বক্সে লিখবেন। এরপরে সাব লোকালিটির জায়গায় আপনারা আপনাদের পোস্ট অফিসের নাম অথবা আপনাদের মণ্ডলীর নাম দিতে পারেন। আমি এখানে পোস্ট অফিসের নাম দিলাম, লোকালিটির জায়গায় থানার নাম দিলাম। এবারে কান্ট্রি ইন্ডিয়া চুজ করব, স্টেট আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করব, ডিস্ট্রিক্ট আমরা দিয়ে দেবো আমাদের ডিস্ট্রিক্ট। পিনকোডের বক্সে আপনারা আপনার পিনকোডটি দেবেন। পিনকোডটি দেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এবার সেম অ্যাজ পার প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করলে দুটো অ্যাড্রেস অটোমেটিক এখানে নিয়ে নেবে। এবার কি করব, আমাদের মেল আইডিটা এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। তো এখানে মনে রাখবেন দুটো মেল আইডি দুটো ফোন নাম্বারের কিন্তু দরকার রয়েছে এই ফর্ম ফিল আপটি, নিটের ফর্ম ফিল আপ করবার জন্য। তো আমি এখানে কি করব, আমাদের যে মেল আইডি আমরা সবসময় ইউজ করি সেটা প্রথমে আমরা দেব। তো আমি এখানে মেল আইডিটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর অ্যাট the rate Gmail বা রেডিফ মেল বা ইয়াহু মেল, যেটা আপনাদের মেল সেটা আপনারা লিখবেন। কনফার্ম মেলের বক্সে আরও একবার সেম মেল আইডি আপনাদের এখানে লিখতে হবে।
এরপরে যেটা করব, আমাদের এখানে ফোন নাম্বারটি দিতে হবে। আমরা এখানে আমাদের ফোন নাম্বারটি এখানে টাইপ করলাম। এবার কনফার্ম মোবাইলের নাম্বারের জায়গায় আমি আরও একবার এখানে ফোন নাম্বারটি এখানে টাইপ করব। তো ফোন নাম্বার আমাদের দেওয়া রয়ে হয়ে গেল, অল্টারনেটিভ নাম্বার দেওয়ার আমাদের দরকার নেই। এবার স্ক্রল করে নিচের দিকে আসবো। এখানে যেটা দিতে হবে, আমাদের পাসওয়ার্ড তৈরি করতে হবে আট থেকে তেরোটা ক্যারেক্টারের মধ্যে, স্পেশাল ক্যারেক্টার, সংখ্যা, number, upper case, lower case দিয়ে সেটাকে কনফার্ম করলাম। এবার আমরা এখানে প্লেস অফ বার্থ আমরা চুজ করব, আমাদের জন্মস্থান আমরা এখানে সিকিউরিটি কোশ্চেনে চুজ করলাম। এবার এখানে ক্যাপচা কোডটি ফিল করব। এরপর আবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। এটাকে ক্লোজ করে পুরো ডিটেলসগুলো একবার ভালো করে এখান থেকে কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে। ডিটেলসগুলো আমাদের সামনে চলে এসেছে, আমরা ভালো করে একবার এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, ডিটেলসগুলো দেখে নেওয়ার পরে এখানে প্রত্যেকটা বক্সে আপনাদের কিন্তু চেক করতে হবে যে আমরা সমস্ত ডিটেলস চেক করে নিয়েছি। এরপরে I agree বাটনে ক্লিক করে সাবমিট অ্যান্ড সেন্ড ওটিপি অপশানে আমরা ক্লিক করব। তো সাবমিট এবং সেন্ড ওটিপিতে ক্লিক যখনই করব তখন দেখতে পাবেন এই মোবাইল নাম্বারটা কিন্তু একটা ওটিপি যাবে, ছয় ডিজিটের ওটিপি। সেই ওটিপিটা আমাদের এই বক্সের মধ্যে কিন্তু পূরণ করতে হবে। তো আমরা এখানে বক্সের মধ্যে ওটিপিটা পূরণ করলাম, সাবমিট রেজিস্ট্রেশন ফর্মে ক্লিক করলাম, ফর্মটি আমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কি করবো, এই পেজে নিচে এসে কমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দেবো। নিচে এসে রেজিস্ট্রেশন পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। এবার একটু স্ক্রল করে নিচে নামবো। এখানে আপনারা সিঙ্গেল জাল গার্ল চাইল্ড কিনা ইয়েস নো করবেন মেয়েদের ক্ষেত্রে, ন্যাশনালিটি ইন্ডিয়ান চুজ করবেন, স্টেট আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করব। এরপরে category general, S T S C, O B C, কী ক্যাটাগরি কী কাস্ট সেটা সিলেক্ট করবেন, সেটাকে কনফার্ম করবেন। নিচের দিকে আপনারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা ইয়েস নো করবেন, ডায়াবেটিক কিনা ইয়েস নো করবেন, প্লেস অফ রেসিডেন্ট আরবান শহর, এরপরে অ্যানুয়াল ইনকামটা চুজ করবেন। নিচে আপনারা মাইনরিটি কিনা ইয়েস নো করবেন, কান্ট্রি এখানে ইন্ডিয়া চুজ করবেন এবং আপনারা এখানে ড্রেস চান কিনা ইয়েস নো করবেন। আমি এখানে ড্রেস চাই না। এরপর এখানে আপনারা সেলফ স্টাডি না কোচিং নিচ্ছেন, অনলাইন কোচিং না ইন্ডিভিজুয়াল টিউশন, সেটা সিলেক্ট করবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি দেওয়া রয়েছে এই ক্যাপচা কোডটি এখানে ফিল করে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করে এটাকে ইয়েস করবেন। এরপরে এখানে কি করবেন, চুজ আইডেন্টিটি আধার আমি এখানে চুজ করে নেব। আধার কার্ডের নাম্বার এবং নাম চলে এসছে। এবার আমরা এখানে ভলেন্টিয়ারি I agree এই বাটনে ক্লিক করছি। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন আধার কার্ডের নাম্বারটি আমরা এখানে আরও একবার আমাদের দিতে হবে। তো আমি এখানে আধার কার্ডের নাম্বারটি আরও একবার আমি এখানে দিচ্ছি। এইবার কনফার্ম আধার নাম্বারে আরও একবার আমরা এখানে নাম্বারটি কিন্তু দিয়ে দেব। আধার নাম্বার দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আমি এখানে ফিল করে নেব। ক্যাপচা কোডটি ফিল করবার পরে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করব, এটাকে ওকে করে দেব। ওকে করবার পরে আপার আইডি আমাদের কাছে আসে কিনা ইয়েস করে এটাকে আমরা সাবমিট করব। আপার আইডি যারা বের করতে পারেন না, আমি ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা আপার আইডিটি বের করে নেবেন, অর্থাৎ এবিসি আইডি যেটাকে বলা হয়। তো এবিসি আইডি আমাদের বের করা আছে, আমরা এখানে এবিসি আইডিটা পুট করলাম। কনফার্ম আপার আইডিতে আমরা আরও একবার এবিসি আইডিটা এখানে পুট করব, ঠিক আছে। তো আপার আইডি আমাদের দেওয়া হয়ে গেল। এখানে নিচে ক্যাপচা কোডটি আমরা এখানে ফিল করে নেব। ক্যাপচা কোড ফিল করবার পরে সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করে এটাকে ইয়েস করব। ইয়েস করবার পর আমাদের সামনে আসবে এরকম একটি পেজ। এখানে কোশ্চিন পেপার ইংলিশে নেবেন না বাংলায় নেবেন না হিন্দিতে নেবেন সেটা এখান থেকে চুজ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে কোশ্চিন পেপার আমরা বাংলাতে নেব, সেটা আমি এখান থেকে চুজ করলাম, ঠিক আছে। তো কোশ্চিন পেপারের ল্যাঙ্গুয়েজটা অবশ্যই এখান থেকে দেখে শুনে চুজ করবেন। এরপরে এক্সাম স্টেট আমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করব। সিটিটা আপনাদের পছন্দ মতন শহর এখানে আপনারা চুজ করবেন যেখানে পরীক্ষা আপনারা দিতে চান। তো আমি এখানে ওয়ান টু থ্রি করে তিনটে এক্সামিনেশান সেন্টার আপনাদের চুজ করতে হবে আলাদা আলাদা, ঠিক আছে। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গলের তিনটে এক্সামিনেশান সেন্টার আমি এখানে চুজ করে নিলাম। আপনারা আপনাদের পছন্দের সহিত এখানে চুজ করবেন। এরপরে আসছি গার্জেনের অকুপেশন কি সেটা আপনাদের দিতে হবে। গার্জেনের পড়াশোনা কত দূর, অর্থাৎ বাবার, এক কথায় বাবার কাজ কি এবং বাবার পড়াশোনা। এরপরে মায়ের কাজ কি, মায়ের পড়াশোনা কত দূর, সেগুলো আমাদের দিতে হবে। তো এগুলো অবশ্যই আপনারা দেখে শুনে এখান থেকে চুজ করে নেবেন। এরপরে নিচে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি অবশ্যই এখানে কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো ডিটেলসগুলো আমাদের এখানে দেওয়া হয়ে গেল। নিচে ক্যাপচা কোডটা আমরা এখানে ফিল করে নেব। এবার আমরা সেভ এবং নেক্সট বাটনে ক্লিক করে এটাকে ইয়েস করব। ইয়েস যখনই করব দেখতে পাবেন আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডিটেলস এখানে দিতে হবে। যেমন উচ্চ মাধ্যমিক পাস করে গেছি, কত সালে মাধ্যমিক পাস করেছি সেটা দেব। মাধ্যমিক আপনারা কত সালে পাস করেছেন সেটা অবশ্যই মাধ্যমিকের মার্কশিট দেখে দেবেন। এখানে আমরা টেন্থ চুজ করব। শহরে স্কুল ছিল না গ্রামে সেটা চুজ করবেন। গভর্নমেন্ট স্কুল না প্রাইভেট স্কুল সেটা চুজ করবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করলাম। কোন ডিস্ট্রিক্ট থেকে মাধ্যমিক পাস করেছি সেটা দেবো। স্কুল বোর্ডের নাম আমরা দেবো, ওয়েস্ট বেঙ্গল বোর্ড হলে West Bengal Board of Secondary Education choose করলাম। এবারে পার্সেন্টেজ আমরা এখানে চুজ করে নেব। টোটাল মার্কসের বক্সে টোটাল কতর মধ্যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে সেটা দিতে হবে, আর কত আপনারা পেয়েছেন মার্কস অফ টেন সেটা আপনাদের দিতে হবে, ঠিক আছে। তো মাধ্যমিক দেখে অবশ্যই কিন্তু এটা দেবেন। মাধ্যমিকের টোটাল মার্কস দিলাম, মার্কস অফ টেন দিলাম, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসলো। এরপরে আপনারা যেটা দেবেন মাধ্যমিকের রোল নাম্বারটা দিতে হবে। আর এইখানে মাধ্যমিক যে স্কুল থেকে পাশ করেছেন স্কুলের নাম এবং স্কুলের অ্যাড্রেস দুটোই কিন্তু আপনাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। একই বক্সের মধ্যে কমা দিয়ে লিখবেন, ঠিক আছে। এবার নিচে স্কুলের পিনকোডটা লিখতে হবে। এরপরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে উচ্চ মাধ্যমিকের ডিটেলস দিতে হবে। যেমন উচ্চ মাধ্যমিক আমরা পাশ করেছি, পাস, তাদের অ্যাপিয়ারিং তারা অ্যাপিয়ারিং দেবেন। কত সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন সেটা দেবেন। অ্যাপিয়ারিং হলে অটোমেটিক সাল এখানে চলে আসবে যে পঁচিশ সাল আপনারা কমপ্লিট করবেন। এবার আমরা এখানে কোড জিরো টু চুজ করবো, যেহেতু আমাদের কমপ্লিট হয়ে গেছে। কোন স্কুল, শহরের স্কুল না গ্রামের স্কুল থেকে পাশ করেছেন সেটা দেবেন। এখানে গভর্নমেন্ট স্কুল না সেন্ট্রাল গভর্নমেন্ট না প্রাইভেট স্কুল সেটা দেবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল চুজ করব। ডিস্ট্রিক্টটা এখানে দক্ষিণ দিনাজপুর চুজ করব। School board West Bengal Council of Higher Secondary Education choose করব। পার্সেন্টেজ আমরা এখানে চুজ করলাম। এবার উচ্চ মাধ্যমিক পাঁচশোর মধ্যে পরীক্ষা হয়েছে আমাদের, সেটা দেবো। মার্কস অফ টেন আপনারা কত পেয়েছেন সেটা দেবেন, পার্সেন্টেজ অটোমেটিক আসবে। উচ্চ মাধ্যমিকের রোল নাম্বারটাই বক্সে দেবেন এবং উচ্চ মাধ্যমিক যে স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের নামটাই বক্সে দেবেন এবং স্কুলের পুরো অ্যাড্রেসটা আপনাদের এই বক্সের মধ্যে লিখতে হবে, নাম এবং অ্যাড্রেস, এবং এখন নিচে স্কুলের পিনকোড দিতে হবে। নিচে যে ক্যাপচা কোডটি আছে সেটা ফিল আপ করবেন এবং নিচে সেভ এবং কন্টিনিউ বাটনে ক্লিক করে এটাকে ইয়েস করবেন। ইয়েস করলেই দেখবেন নেক্সট পেজ চলে আসবে। এখানে আপনার বলা হয়েছে আপনারা যমজ কিনা ইয়েস নো করবেন, আপনারা আগে অ্যাপেয়ার্ড হয়েছেন কিনা, place of birth India, state West বেঙ্গলে আমরা জন্মেছি, কোন ডিস্ট্রিক্টে জন্মেছি সেটা দিতে হবে। এখানে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করে সেভ এবং নেক্সটে ক্লিক করে এটাকে ইয়েস করে দেবেন। এরপরে কান্ট্রি কোড, এখানে আমরা প্রথমে ইন্ডিয়া আছে, ইন্ডিয়াটা চুজ করব। এইবার এখানে বিষয়টা হচ্ছে এখানে আপনাদের অন্য আরেকটি ফোন নাম্বার এবং মেল আইডি আপনাদের দিতে হবে। অর্থাৎ আগে প্রথমে যে মেল আইডি ফোন নাম্বার দিয়েছেন সেটা কিন্তু দিলে চলবে না, এখানে নতুন একটি ফোন নাম্বার, নতুন একটি মেল আইডি দিতে হবে। এটা এমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য, অর্থাৎ এখানে আপনাদের গার্জেনের মেল আইডি এবং গার্জেনের ফোন নাম্বার দিতে বলা হচ্ছে। তো আমি এখানে সেই হিসাবেই এখানে একটি মেল আইডি এবং ফোন নাম্বার আমি এখানে দিলাম। এবার নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটা ফিল আপ করলাম। এবার গেট ওটিপি অপশানে আমি এখানে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব দেখব যে আমাদের ফোন নাম্বার এবং মেল আইডিতে ওটিপি যাবে। এই দুটো ওটিপি আমাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। প্রথমে মোবাইল ওটিপি এবং নিচের বক্সে মেল ওটিপি দুটোই দিতে হবে। তো বন্ধুরা, আমরা এখানে মোবাইল ওটিপিটা দিয়ে দিলাম। এবার আমরা এখানে দেবো যেটা নিচের বক্সে আমরা মেল ওটিপিটা দেবো। তো মোবাইল ওটিপি আমাদের দেওয়ার হয়ে গেছে সিক্স ডিজিটের। ওটিপি যদি না গিয়ে থাকে সেক্ষেত্রে নিচে রিসেন্ট বাটনে ক্লিক করে আরেকবার আপনারা ওটিপিটা চেয়ে নিতে পারেন। কিন্তু ওটিপি দেওয়ার জন্য পনেরো মিনিট সময় পাবেন, পনেরো মিনিট আপনারা ওয়েট করে দেখবেন। এবার আমরা মেল ওটিপিটা এখানে দিয়ে দিলাম, ভেরিফাই এবং নেক্সট বাটনে ক্লিক করলাম। আমাদের সামনে ডকুমেন্টস আপলোডের পেজ আসলো। এখানে যেটা বিষয় একটা দেখে নেবেন, প্রথমে এখানে ফটো আপলোড করতে হবে। এখানে যে নামটি আছে সেই নামটা আপনারা কপি করবেন এবং আপনাদের যে ছবি রয়েছে সেই ছবির রিনেমটা কিন্তু এভাবে কিন্তু চেঞ্জ করতে হবে। এইরকম সেম রিনেম হতে হবে, তাহলে কিন্তু ফটোটা আপনাদের এখানে আপলোড নেবে না, ছাড়া আপলোড নেবে না। এবার ফিঙ্গারপ্রিন্টের জায়গায় কিন্তু সেম এইরকমভাবেই কিন্তু আপনাদের ফিঙ্গারপ্রিন্টের রিনেম করে চেঞ্জ করতে হবে। প্রত্যেকটা ডকুমেন্টসের রিনেম কিন্তু আপনাদের এইভাবেই কিন্তু চেঞ্জ করতে হবে, না ছাড়া কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আপনাদের আপলোড নেবে না। এবং প্রত্যেকটি ডকুমেন্টস আপনাদের এখানে দেখতে পাচ্ছেন দশ কেবি থেকে দুশো কেবি মধ্যে কিন্তু আপলোড করতে হবে। কিছু ডকুমেন্টস দশ কেবি থেকে কুড়ি কেবির মধ্যে আপলোড করতে হবে। তো এইভাবে প্রত্যেকটা ডকুমেন্টসের আগে নামগুলো চেঞ্জ করে নেবেন। ছবিটা যেন হোয়াইট ব্যাকগ্রাউন্ডে হয়, নিচে যেন নাম এবং যেদিন ছবি তুলেছেন সেই ডেটটা কিন্তু যেন থাকে ছবির মধ্যে, এই সমস্ত জিনিস মাথায় রাখবেন। এবং আপনাদের কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট এবং আধার কার্ড, এগুলো কিন্তু পিডিএফ ফরম্যাটে আপনাদের স্ক্যান করতে হবে। পঞ্চাশ কেবি থেকে তিনশো কেবির মধ্যে প্রত্যেকটা ডকুমেন্টস। তো প্রত্যেকটা ডকুমেন্টস দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু রিনেম করে নিচ্ছি।
যে রিনেমগুলো আছে সেই রিনেমগুলোই কপি করে আমি কিন্তু এখানে পেস্ট করছি। শুধু কপি করে করে আমি কিন্তু প্রত্যেকটা রিনেমগুলো কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, তাহলে কিন্তু আপলোড দিতে সুবিধা হবে, তাছাড়া আপলোড কিন্তু এখানে নেবে না। এটা কিন্তু নতুন এবার কিন্তু তৈরি হয়েছে, এটা নতুনভাবে কিন্তু এবার অ্যাডিশন হয়েছে, এটা কিন্তু আগে এরকম সিস্টেম ছিল না। তো আপনারা দেখে নিলেন, আমি প্রত্যেকটা রিনেম এখানে চেঞ্জ করে ফেললাম। এবার আমরা এক এক করে ডকুমেন্টসগুলো আপলোড করব। প্রথমে যেটা করব, ফটোটা আপলোড করতে হবে। তো আমি এখান থেকে ফটোটা আপলোড করে দিচ্ছি। একটা আছে নর্মাল ফটো পাসপোর্ট সাইজ, আর একটা কিন্তু আছে পোস্টকার্ড সাইজের ছবি, থাম্ব ইমপ্রেশন, সিগনেচার, আর বাকি যে ডকুমেন্টসগুলো বললাম সে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। এভাবে আপনারা এক একটা প্রত্যেকটা ডকুমেন্টস আপলোড এখানে কিন্তু সাকসেসফুলি করে নেবেন। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটি ডকুমেন্টস আপলোড হয়ে গেছে। আমি এখানে ক্যাপচা কোডটি দিয়ে সেভ এবং নেক্সটে ক্লিক করে এটাকে ইয়েস করলাম। ইয়েস করলে এটাকে ক্লোজ করবেন এবং প্রত্যেকটি ডিটেলস আপনারা কিন্তু এবার প্রিভিউ পাবেন। এবার পুরো ফর্মটা এটাই ফাইনাল সাবমিট। তো এবার এখান থেকে পুরো ফর্মটা ভালো করে একবার চেক আউট করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তবে একদম নিচে এসে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটি সাবমিট করবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস এখানে আপলোড হয়ে গেছে, সমস্ত ফর্ম চেক করা হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটি বক্সে এক একটা একটা করে প্রত্যেকটা বক্সে কিন্তু আমরা এখানে চেক করব। সমস্ত কিছু আমরা চেক করেছি। এবার আমরা কি করবো, I agree বাটনে ক্লিক করে ফাইনাল সাবমিটে ক্লিক করে এটাকে ইয়েস করে দেবো। ইয়েস করে দিলেই দেখবেন নিচে your mail verify click করবেন, এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটি ফিল করবেন এবং সেভ সাবমিট অ্যান্ড গেট ওটিপিতে ক্লিক করবেন। তো দেখবেন আপনারা প্রথমে যে মেলটি দিয়েছিলেন রেজিস্ট্রেশনের সময় সেই মেল আইডিতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা এই বক্সের মধ্যে কিন্তু পূরণ করবেন। এখান থেকে বক্সের মধ্যে পূরণ করে ভেরিফাই ক্লিক করবেন, মেল আপনাদের ভেরিফাই সাকসেসফুলি নিয়ে নেবে। তো ওটিপি আমি দিয়ে দিলাম, ভেরিফাই বাটনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন মেল ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা পে এক্সামিনেশন ফিসে ক্লিক করে online payment, proceed to payment okay করে দেবো। ওকে করে দেওয়ার পর এসবিআই পিএমও চুজ করে প্রসিড ফর পেমেন্টে ক্লিক করব। এবার আমরা এখানে আদার্স ব্যাঙ্ক ডেবিট কার্ড বা স্টেট ব্যাঙ্ক ডেবিট কার্ড দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন বা নেট ব্যাঙ্কিং দিয়ে, ইউপিআইয়ের কোনো অপশান নেই। এবার আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। করবার পর আমরা এখানে কার্ডের নাম, কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট এবং সিভিভি এই কয়েকটা জিনিস আমরা এখানে পূরণ করব। ঠিক আছে, তো আমরা এখানে পূরণ করে নিচ্ছি। জেনারেল হলে সতেরোশো টাকা কাটবে। এবার আমরা পে বাটনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে, ছয় ডিজিটের, যেটা ব্যাংকে রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে জড়িত রয়েছে যে ফোন নাম্বার সেখানে। এবার ওটিপি দেওয়ার পর সাবমিট বাটনে যখনই ক্লিক করব দেখতে পাবেন আমাদের পেমেন্টটি এখানে সাকসেসফুলি কমপ্লিট নিয়ে নেবে। এখানে পঁচিশ সেকেন্ড ওয়েট করতে বলা হয়েছে, পঁচিশ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করবার পরে অটোমেটিক পেজটি রিডাইরেক্ট হয়ে আপনাদের কনফার্মেশন পেজে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কমপ্লিট এবং ডাউনলোড কনফার্মেশন পেজে ক্লিক করে এখান থেকে পেজটি অবশ্যই প্রিন্ট আউট করে বের করে কাছে রাখবেন, যেটা অ্যাডমিট তোলার সময় আপনাদের কাজে লাগবে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু নিট ইউজির দু হাজার পঁচিশ সেশনের নতুন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ প্রসেসে।